আসসালামু আলাইকুম, welcome my friends, welcome to this video. বেশ কিছুদিন আগে আমার দুইটা বড় বড় পানির বোতল হারাই গেছে, এটা বলতে গেলে চুরি হয়ে গেছে। বাট ওই সময় আমি ওই আসলে অতটা সিরিয়াসলি নেই নাই, কারণ দুটো দিন চুরি হয়ে গেছে, আমি থানায় জিডি করে নাই, মামলা করে নাই দুটো জিনিস নিয়ে। আপনারা তো ভাবতে পারেন যে এটা আবার কোন ধরনের কথা, বোতল হারিয়ে গেছে এটা নিয়ে আবার জিডি মামলা, এই ধরনের প্রশ্ন কোত্থেকে আসে? আচ্ছা, এই যে দুইটা বোতল আমার চুরি হয়ে গেল, এই দুইটা বোতল নিয়ে যদি কোনো উপদেষ্টার মাথায় মারতো, কোনো উপদেষ্টার মাথায় মারতো, তখন আলটিমেটলি কিন্তু এই বোতলের পরিচয় খুঁজতে খুঁজতে কিন্তু আমার কাছে চলে আসতো। তো it's very obviously serious একটা বিষয়। তো আমি এখন ভাবতেছি দুইটা বোতলের ব্যাপারে কি মামলা করা যায়, let me know in the comments. আর তার কারণে আমাকে একটা বড় বোতল কিনতে হয়েছে। তো তার থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, বর্তমানে অনেক অনেক কিছু ভুল করেন, আমাকে অনেকে প্রশ্ন করতেছেন শান্ডা এই জিনিসটা আসলে কি। আবার এই জিনিসটাকে অনেকে আবার বাংলাদেশের কাছে গুইসাপ এর সঙ্গে মিলাই ফেলতেছে। তো শান্ডা জিনিসটা কি, এর একটা ক্লিয়ার ধারণা আপনি আজকে ভিডিও থেকে পাবেন। তো এটা আপনি অবশ্যই মনে রাখা দরকার, এবং আপনার যদি কাউকে মনে হয় শান্ডা, তাকে আপনি ভিডিওটা শেয়ার করবেন। তো শান্ডা জিনিসটা হলো একটা প্রাণী। এই প্রাণীটা মরুভূমি কিংবা আফ্রিকা অঞ্চলে সাধারণত থাকে। বাট আমি বুঝলাম না আফ্রিকা কিংবা এই মরুভূমির অঞ্চল থেকে বাংলাদেশে কীভাবে সান্ডাটা আসলো। তো এর বৈশিষ্ট্য হচ্ছে এর বডিটা বড়, মাথাটা ছোট, আর এর লেজটা খুব শক্তিশালী। আর এরা সাধারণত কোনো মাংস খায় না, এরা তৃণলতা, গাছপালা, লতাপাতা, শাকসবজি, মানে অর্থাৎ এরা তৃণভোজী, এটা খেয়ে এরা বেঁচে থাকে। এই হচ্ছে সান্ডার পরিচয়। তো এই যে কাজটা করে, এই শান্ডা একটা বোকার মতো কিছু আচরণ করে, অর্থাৎ এর যেটা করা উচিত না, এটা নাচানাচি করে, অদ্ভুত ভঙ্গি করে, এই শান্ডা এই কাজটা করে, যে কারণে এটা পপুলার পেয়েছে। সো সান্ডার একটা নাম আছে উরোমাস্টিক্স, এটা সার্চ দিলে আপনার পেয়ে যাবেন। দেন আছে গুইসাপ। গুইসাপটা একটা পপুলার নাম আছে, আপনার শুনলে খুব ইন্টারেস্টিং নাম আছে, নাম হচ্ছে বেঙ্গল মনিটর। এই গুইসাপটার একটা মেইন ডিফারেন্সটা হচ্ছে গুইসাপের জিহ্বাটা থাকে দুই ভাগ, অর্থাৎ জিহ্বাটা দুইটা ভাগ থাকে। এবং এই গুইসাপ সাধারণত আমাদের এই অঞ্চলগুলোতে আপনি অনেক পাবেন এবং আফ্রিকার দেশগুলোতে আছে। আর গুইসাপের বৈশিষ্ট্য আপনারা অনেকে এটাকে চিনেন, যেহেতু বাংলাদেশের বিভিন্ন চিড়িয়াখানাতেও দেখা যায়, বা গ্রাম অঞ্চলে যারা থাকে তারা তো এটা হয়তো রেগুলারই দেখে। তো গুইসাপটা নর্মাল একটা গিরগিটির মতো বা এর গিরগিটির বড় ভার্সন। আর গুইসাপ এবং সান্ডার মধ্যে মোটামুটি দেখতে অনেকের কাছে মিল মনে হলেও দুইটার মধ্যে কিন্তু দুইটা খাদ্যাভ্যাসের ডিফারেন্স। যেমন গুইসাপ সাধারণত মাংসাশী প্রাণী, এরা মাংসাশী প্রাণী বা ডিম যা পায়, এরা আবার ইয়েও খায়, ঘাস লতা পাতাও এরা খেয়ে থাকে। তো এটা হচ্ছে শান্ডা আর গুইসাপের মধ্যকার পার্থক্য। বাট শান্ডাটা পপুলার হলো এর অদ্ভুত কিছু আচরণের জন্য। বাট আমি এটা বুঝলাম না এই শান্ডা আফ্রিকার থেকে বাংলাদেশে কীভাবে আসলো। তো যেহেতু বর্তমানে গ্লোবালাইজেশনের যুগ, গ্লোবালাইজেশনে একটা দেশ একটা দেশের সাথে সংস্কৃতি একটা দেশ একটা দেশের সাথে কানেক্টেড থাকে, তো যে কারণে আফ্রিকা দেশ থেকে যে কোনো কারণে হোক এই শান্ডা বাংলাদেশে চলে আসছে এবং বাংলাদেশে এটাই ট্রেন্ডিং হয়ে গেছে। তো আপনার যদি মনে হয় কাউকে শান্ডা, এই ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।